পারবা। ও সাহাবায়ে কেরাম, এরপরে কি করবা জাননি? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, এরপরে আমরা কি করা লাগবে? আমার নবী বলেন, এরপরে আমার আল্লাহর ইবাদত করা লাগবে, আমার আল্লাহকে মহব্বত করা লাগবে। আমার আল্লাহ কই, বান্দারা, যদি আমি আল্লাহকে পাইতে চাও, আমার নবীকে ভালোবাসো, আমার বন্ধুকে যদি তোমরা মনে প্রাণে ভালোবাসতে পারো, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার হাবিবুল্লাহকে যদি তোমরা মনে প্রাণে ভালোবাসতে পারো, আমি আল্লাহকে ভালোবাসা হয়ে যাবে। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। আমার আল্লাহ কয়, হাবিব আপনি জানায়া দেন, যদি আপনি আল্লাহকে তারা মনে প্রাণে ভালোবাসতে চায়, তারা যেন আপনি নবীকে ভালোবাসে। আপনি নবীকে যদি তারা মনে প্রাণে ভালোবাসতে পারে গো, আমি আল্লাহকে তারা অটোমেটিক্যালি ভালোবাসা হয়ে যাবে। এই জন্য আল্লাহকে ভালোবাসতে গেলে নবীর অনুসরণ করা লাগবে কি লাগবে না? শুধু তাই নয়, আমার নবী বলেন, জাহান্নামের রাস্তা থেকে তোমরা যদি ফিরে আসতে চাও, গুনাহ করতে পারবা না, তোমরা গুনাহগুলো করতে পারবা না। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও বান্দারা রে, তোমরা যদি গুনাহ থেকে ফিরে থাকতে চাও, একমাত্র পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা। যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারো গো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে আর গুনার কথা স্মরণ হবে না। যদি তোমরা পাঁচ ওয়াক্ত নামাজের পাশাপাশি উযু করো, উযু করার সাথে সাথে আমার আল্লাহ হাত দিয়া যে গুনাহগুলো করবা, আমার আল্লাহ রাব্বুল আলামিন হাতের গুনাহগুলো মাফ কইরা দেব। মুখ দিয়া যে খারাপ কথাগুলো বলবা, আমার আল্লাহ গুনাহগুলো মাফ কইরা দেব। এক কথায় পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার কারণে, পাঁচবার উযু করার কারণে আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার কারণে পানির সাথে যে অঙ্গ প্রত্যঙ্গগুলো ধৌত করলো, আমি আল্লাহ পানির সাথে সাথে তার জীবনের গুনাহগুলো মাফ কইরা দে। আর আওয়াজ দেখুন, আল্লাহু আকবার। এই জন্য আমাদের নামাজের দরকার আছে না নাই?